দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানী ঢাকার সচিবালয় অভিমুখের যে সড়ক রয়েছে সেই সড়কে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে লং মার্চ টু ঢাকা সচিবালয় অর্থাৎ লং মার্চ টু সচিবালয় কর্মসূচি দিয়েছে শিক্ষকরা, অর্থাৎ এমপিভুক্ত যে সারা দেশের থেকে যে শিক্ষকরা আজকে মহাসমাবেশ ডেকেছে সেই মহাসমাবেশের তারা আজকে শহীদ মিনারে অবস্থান করছে। প্রায় দশ হাজারের অধিক শিক্ষক এসেছে এই শহীদ মিনারে, অর্থাৎ তাদের কর্মসূচি ঘিরে আমরা দেখছি যে পুরো নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং সচিবালয়ের যে সড়ক রয়েছে সেই সড়কে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড কিন্তু ইতিমধ্যে প্রায় দশ থেকে বিশটির মতো ব্যারিকেড নিয়ে আসা হয়েছে, অর্থাৎ সড়কে যে ব্যারিকেড দিয়ে রাখা হয় সেই ব্যারিকেড, এবং এখন পর্যন্ত যানজট চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে। অর্থাৎ সচিবালয়ের যে সড়ক রয়েছে সেই সড়কে এবং সচিবালয়ের আশেপাশের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং সেজন্য আমরা দেখছি যে একশো চুয়াল্লিশ ধারা যেহেতু জারি করা হয়েছে সেজন্য পুলিশ কিন্তু কঠোর নিরাপত্তা কিন্তু জোরদার করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেডের পাশাপাশি এখানে কিন্তু পুলিশের জলকামান প্রস্তুত রয়েছে এবং পুলিশের এপিসি প্রস্তুত রয়েছে এবং এছাড়া যদি বলে রাখি এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং আপনাদেরকে যদি একটু দেখাই যে সচিবালয় যে সড়ক সেই সড়কে কিন্তু যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে এবং আমরা যেটি দেখছি সেটি হচ্ছে যে পুরো সচিবালয় এলাকায় কঠোর নিরাপত্তা আগের থেকে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। অর্থাৎ বলা যায় যে তাদের যে লং মার্চ টু সচিবালয় ঘিরে তাদের কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে, কোনোভাবেই যেন সচিবালয়ের দিকে তারা না আসতে পারে এবং শিক্ষকদেরকে বাধা দেওয়া হবে এমনটি আমরা দেখছি। এবং এছাড়া যদি আপনাদেরকে দেখাই এই যে শিক্ষা ভবন অর্থাৎ মোড় যেটি রয়েছে হাইকোর্ট মোড় থেকে সচিবালয় অভিমুখের যে সড়ক রয়েছে সেই সড়কে এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং এখানে যে সড়কে এখন পর্যন্ত যেটি হচ্ছে যে সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে এবং যেহেতু তাদের শিক্ষকদের যে কর্মসূচি সেটি হচ্ছে যে এখনো পর্যন্ত তারা সচিবালয় অভিমুখে আসবেন কিনা সেটি এখনো সিদ্ধান্ত হয়নি এবং যেহেতু অর্থ মন্ত্রণালয়ে তাদের একটি বৈঠক চলছে সেই বৈঠক পরেই কিন্তু জানা যাবে তাদের যে কর্মসূচি এবং সেই কর্মসূচি ঘিরে তারা বা সচিবালয়ের দিকে আসবেন কিনা এবং অর্থ মন্ত্রণালয় যেহেতু বৈঠকটি শেষে তারা তাদের যে প্রতিনিধি দল সেটি জানানো যাবে এবং প্রতিনিধি দল কি সিদ্ধান্ত নেয় এবং তাদের যে কেন্দ্রীয় যে কমিটি রয়েছে সেই কমিটি থেকে জানা যাবে এবং সেই সিদ্ধান্তের প্রেক্ষিতেই তারা কিন্তু সচিবালয় অভিমুখে তাদের যদি দাবি মেনে নেওয়া হয় তাহলে তারা আর এই সচিবালয় অভিমুখে আসবেন না এবং তারা সবাই এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বাড়ি ফিরে যাবেন এমনটাই তারা জানিয়েছেন। এবং এছাড়া বলে রাখি সেটি হচ্ছে যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু তারা এই সচিবালয় অভিমুখে আসবেন। অর্থাৎ বলা যায় যে এখন পর্যন্ত সচিবালয় অভিমুখে যে সড়ক সেই সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে এবং কোনো প্রকার পুলিশের কিন্তু অতিরিক্ত পুলিশ আমরা দেখছি মোতায়েন করা হয়েছে এবং পুলিশ সবাই কিন্তু নিরাপদ, যেহেতু তীব্র গরম হচ্ছে তাহলে তারা গাছতলার নিচে বসে আছেন। এবং এবং যেটি হচ্ছে যে এখনো পর্যন্ত তারা এখনো পর্যন্ত সচিবালয় অভিমুখে আসেননি এবং কিছুক্ষণের মধ্যে অর্থাৎ জানা যাবে তারা সচিবালয় অভিমুখে আসবেন কিনা। কিন্তু আমরা দেখছি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা বলছে যে সচিবালয় অভিমুখে তাদের পদযাত্রা হবে কিছুক্ষণের মধ্যে এবং তারা প্রস্তুতি নিচ্ছে এবং তাদের দাবিগুলো মেনে নিলে তাহলে আর তারা সেটি করবেন না। দর্শক, এ ছিল আমার কাছে সর্বশেষ খবর।